আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বলবো মানুষ কেন ছাগলকে এত বেশি ঘৃণা করে, কিংবা যারা ছাগল পালন করে তাদেরকে ছোট চোখে মানুষ কেন দেখে। শহরের মধ্যে তো তেমন কোনো খামার নাই, শহরের কথা বলেও লাভ নাই। গ্রামের মধ্যে দেখবেন যে কোনো ছেলে যদি ছাগল পালন করে, তাকে মানুষ ছোট চোখে দেখতেছে, কিংবা অনেকে তো মনে মনে গালিও দেয়। এ বিষয় নিয়ে কিছু বাস্তবমুখী আমি আপনাদের সামনে কথা বলবো এবং আপনাদের ভিডিওর মধ্যে দেখাবো মানুষ ছাগলকে এত বেশি অপছন্দ কেন করে কিংবা আপনার ওই ঘৃণা কেন করে। তার আগে একটা কথা বলে রাখি, যারা খামার করতে চাচ্ছেন, ব্রিডিং খামার, তাদের আপনার হচ্ছে ছাগলের বাচ্চা টিকিয়ে রাখা অনেক বেশি কষ্টসাধ্য শীতকালে। ছাগলের বাচ্চার তাপমাত্রা একটু নিয়ন্ত্রণ করে রাখবেন। আর দ্বিতীয়ত হচ্ছে কোনো ছাগল যদি বাচ্চা যদি দুধ না পায়, আপনারা এক্সট্রা কিছু দুধ খাওয়ানোর ট্রাই করবেন। আর যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনার সঠিক সময়ে কৃমিনাশক করানো। সঠিক সময়ে ছাগলের বাচ্চাকে কৃমিনাশক না করানোর ফলে আমিও একটা অ্যাক্সিডেন্ট করছি আমার খামারের মধ্যে, আমার শিক্ষা হয়েছে আর কি। আপনাদের যাতে এরকম অ্যাক্সিডেন্ট না হয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে এটা সতর্কমূলক হিসাবে সতর্ক করতেছি। এটা হচ্ছে আপনার খামারের বাইরে একটা জায়গা, পিছনে দেখতে পাচ্ছেন যে সেটা হচ্ছে আপনার মুরগির ঘর আর কি। এবার দেখেন মানুষ কেন ছাগলকে পছন্দ করবে। যিনি ছাগল পালন করতেছেন তিনি হয়তোবা একেবারে জিরো কস্টে ছাগলগুলো পালন করতেছে, কিন্তু মানুষের ফসল যে এভাবে নষ্ট করতেছে, ধান ক্ষেত যে এভাবে নষ্ট করতেছে, যিনি মালিক তার কোনো খোঁজখবর নাই। আমাদের এদিকে হচ্ছে আপনার যারা জমি রিস্ক নিয়ে অন্য অন্য জায়গার থেকে একটু দাম বেশি আর কি। বছরে 1 বিঘা জমি যদি আপনি রিস্ক নেন, সেক্ষেত্রে পানি শুদ্ধ আপনার 24,000 টাকা দিতে হবে। আর যদি আপনি ধান চাষ করে যদি এরকম ছাগল যদি খেয়ে ফেলে, তাহলে আপনি 24,000 টাকা তো দিবেন, ওটার পাশাপাশি আপনার এখানে সার প্রয়োগ করতে হবে, তারপরে হচ্ছে আপনার কীটনাশক এগুলো খাটতে হবে আপনার লেবার দিয়ে, লেবার কস্টিং, তারপরে হচ্ছে যে আপনার ওই ট্র্যাক্টর, জমি প্রস্তুত করতে হবে, ওইখানেও একটা কস্টিং আছে। সব কিছু মিলিয়ে একটা কৃষক সর্বোচ্চ দিয়ে তারা 1 বিঘা কিংবা 2 বিঘা জমি নিয়ে তারা চাষাবাদ করে এখানে, কিংবা আপনার ওই এখানে ধান চাষ করে। দিন শেষে যদি ছাগল এভাবে যদি তাদের ধানগুলো খেয়ে ফেলে, এই কৃষকগুলো কোথায় যাবে, কিংবা তারা এত টাকা এখানে ইনভেস্ট করছে যে ওই টাকাটা তারা এখান থেকে কিভাবে উঠাইবে? আমি আসলাম হলো যে আজকে আপনার ওই ঘাস কাটার জন্য দুপুরে। দেখতেছি এখানে খুব একটা বেহাল অবস্থা। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন যে এখানে কতগুলো ধান একেবারে বসায় ফেলছে, দেখেন। আর দ্বিতীয়ত এখানে কোনো ধান নেই, সবগুলো আপনার হচ্ছে খড়। যিনি খামারি তিনি হয়তো বা এখান থেকে অনেক বেশি লাভ করতে পারবে, কারণ তার খুব একটা খরচ করতে হচ্ছে না। ছাগলগুলো সকালে ছেড়ে দিচ্ছে আর বিকালে পেট ভর্তি হয়ে বাড়ির মধ্যে আসতেছে। এবার যদি আমি তো মনে করেন যে এমনি তাড়া দিছি, কোনো কিছু করি নাই, এবার যদি যিনি চাষাবাদ করছে এই জমিটাতে, তিনি যদি দেখতো তাহলে কি করতো যিনি এখানে চাষাবাদ করছে? প্রথমত হচ্ছে আপনার গালি দিত, যেটা খুবই স্বাভাবিক একটা বিষয়। আর দ্বিতীয়ত যদি ছাগলগুলোকে তাড়াইয়ে মানে আপনার ওই ধরতে পারে তাহলে কিছু একটা ক্ষতি করে দিত। এবার একজন খামারি যদি আপনার ছাগল যদি ছেড়ে দিয়ে পালন করে, তার যদি এক একটা ছাগল যদি এভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, কৃষকরা যদি আপনার ওই খামারি ছাগলগুলোকে আঘাত করে, দেখবেন যে খামারির অনেক টাকা এখানে লস হচ্ছে। যে টাকাটা উনি হচ্ছে আপনার খাদ্য বাবদে এখানে বাঁচিয়েছিল, সেটা ডবল হয়ে আপনার ওই ট্রিটমেন্ট যাবতীয় খরচ করতে হবে। সো শুধু শুধু অন্যের ক্ষতি করে লাভ কি? দিন শেষে নিজেরও ক্ষতি হয়ে যাবে। আসলে যারা এভাবে ছাগল পালন করতেছে, আমার মনে হয় না তারা খুব একটা লাভবানের মধ্যে আছে। কারণ হচ্ছে অন্যের ক্ষতি করলে ওরাও দেখবেন যে একদিন একদিন ওই ছাগলগুলোর ক্ষতি করে দিচ্ছে। যাক, এগুলো বলে আর লাভ নাই, আপনাদের জাস্ট একটু দেখানোর জন্য ভিডিওটা করা আর আপনাদেরকে বোঝানোর জন্য যে মানুষ ছাগলকে কেন এত বেশি ঘৃণা করে। এক একটা ছাগলের দাম হয়তো বা 10 থেকে 15 হাজার টাকা হবে এগুলো, কিন্তু ওরা যে পরিমাণ ফসল নষ্ট করছে, আমি তো জাস্ট আপনাদেরকে একটুখানি দেখাইছি। এরকম অনেক জায়গা আছে যেখানে হচ্ছে আপনার প্রচুর পরিমাণ ছাগলে আপনার এই ধান নষ্ট করে ফেলছে। আর যারা আপনারা নতুনভাবে ছাগল খামার করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে সর্বপ্রথম যেটা বলবো সেটা হচ্ছে ঘাস চাষ করুন। আমার মতো যদি আপনারাও ঘাস চাষ না করেন, যদিও বা আমি করি না এরকম না, হালকা করে করছি, ওইগুলো এখন মারা গেছে আর কি বেশিরভাগই ঘাস। ঠিক টাইমে আপনার ওই সার এবং পানি না দেওয়ার ফলে। একটু যদি যত্ন করে আবার হয়ে যাবে। আমার এখন যে পরিমাণ পরিশ্রম করতে হচ্ছে এটা আমি কল্পনা করি নাই, যেহেতু আমি ঘাস চাষ করি নাই। বিল থেকে, খাল থেকে, আপনার চর অঞ্চল থেকে ঘাস সংগ্রহ করতে হয় প্রতিদিন, যেখানে আপনার প্রচুর পরিমাণ রোদ থাকে। তারপরেও সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।